যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষামান বুকের ভেতর কাঁসুর ঘন্টা শাঁখের উলু একশো বোনের বাতা শেষে একটা গাছে হলস্থল আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পরে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘরদুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরোবর তো সবার বুকেই পদ্ম কেবল পর্দানসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না